আসসালামু আলাইকুম। বরিশালবাসীর জন্য একটি সুখবর নিয়ে আসলাম। শুরু হয়ে গেল প্রতি বছরের মতন বরিশাল বিভাগীয় বৃক্ষরোপণ ও বৃক্ষ মেলা 2024 এবং এই মেলাটি চলছে বরিশাল ভিলেজ পার্কে। আজকে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমরা দেখাবো এখানে কি কি গাছ উঠেছে এবং এই গাছগুলোর দাম কী রকমের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো জায়গা থেকে টানবেন না, এইটুকু আপনাদের জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল বিভাগীয় বৃক্ষরোপণ এবং বৃক্ষ মেলা 2024, যেটা ভিলেজ পার্কে হচ্ছে এবং এটা প্রায় 15 থেকে 20 দিন ব্যাপী এই মেলাটি চলবে। যারা যারা জানেন না অবশ্যই কিন্তু এই বৃক্ষ মেলায় অ্যাটেন্ড করবেন এবং বৃক্ষরোপণ করে আমাদের পরিবেশ এবং সমাজকে রক্ষা করবেন।
তো আমরা প্রথমত একটি দোকানে ঢুকলাম এবং আমরা আস্তে আস্তে প্রত্যেকটি দোকান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং আপনারা বলবেন যে কোন ফুল গাছ এবং ফল গাছ আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা কিনে সেগুলো আপনাদের বাড়ির আঙিনায় লাগাতে চান। এখানে দেখেন মালটা গাছে কিন্তু মালটা থাকা অবস্থায় তারা বিক্রি করে এবং ফুল গাছের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা চাইলে যে কোনো সুন্দর সুন্দর ফুল গাছ এখান থেকে কিনতে পারেন। মূলত এই যে বৃক্ষ মেলাগুলো, এখানে কিন্তু ইউনিক কিছু গাছ আনা হয়, যেই গাছগুলো কিন্তু সচরাচর নার্সারিতে পাওয়া যায় না, কারণ এগুলোই হচ্ছে তাদের মূল আকর্ষণ। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন যে কোন গাছগুলো কোন মাটিতে লাগালে সেই গাছগুলো টিকবে, কারণ অনেক সময় আমরা ভুলক্রমে কিছু গাছ নেই, যে গাছগুলো যে মাটিতে না খাটে আমরা সেই মাটিতে গিয়ে লাগাই, তারপরে গাছগুলো মরে যায়, তখন আমরা বলি যে এই গাছটা ভালো না বা দোকানদার আমাদেরকে ঠকিয়েছে। তো কোন গাছটা বেলে দোআঁশ মাটিতে বা কোন গাছটা শুধু বালি মাটিতে ভালোভাবে বড় হবে সেটা কিন্তু তাদের সাথে আপনার আগেই কথা বলে জেনে নিতে হবে। এখানে আর একটা জিনিস বলে রাখি, এই মেলার কিন্তু সবথেকে বেশি যে আকর্ষণ সেটা হচ্ছে বংশাল গাছ, এবং এই বছর এই গাছটার দাম উঠেছে 6 লক্ষ টাকা। আমরা আপনাদেরকে ভিডিওর একদম শেষে সেই গাছটি সম্পর্কে জানাবো। এখন দেখেন এখানে কিন্তু আপনারা ছোট ছোট টপে যে গাছগুলো, যেগুলো আমরা সাধারণত ব্যালকনিতে বা বাড়ির আঙিনায় ঝুলিয়ে রাখি, সেই গাছগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। বা বিভিন্ন বাসাবাড়ির সামনে যে টপে যে গাছগুলো রাখা হয় সৌন্দর্য বর্ধনের জন্য, সেই গাছগুলো আছে। এখানে মূলত আপনি সব রকমের গাছই পাবেন এবং যেহেতু অনেকগুলো দোকান, আপনারা অবশ্যই ঘুরে ফিরে কোন দোকানে কী রকমের দাম সেটা আগে ভালোভাবে জেনে তারপরে আপনারা দামাদামি করে কিনবেন। এখানে দেখেন অনেকগুলো ক্যাকটাস আছে, এগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন, আমারও পার্সোনালি ক্যাকটাস অনেক পছন্দ। এবং এখানে যে ফলাদি গাছগুলো, অনেকেই কিন্তু আশঙ্কা করে যে এই গাছগুলো বাসায় গিয়ে লাগানোর পর মরে যায়। আসলে মূলত আমরা ঠিক মতন পরিচর্যা করতে পারি না। কোন গাছ কোন মাটিতে হবে আমি বারবার বলছি, সেটা আপনারা আগে থেকেই হয় ইউটিউবে সার্চ দিয়ে, না হয় ওখানে দোকানদারদের সাথে কথা বলে জেনে নিতে হবে। এবং আপনাদের যে মেইন যে মূল যে আকর্ষণটা, সেই আকর্ষণটা কিন্তু এখন আপনাদের সামনে চলে এসেছে, সেটা হলো এই বংশাল গাছটি। এই গাছটি কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন আকারের কিন্তু এখানে বিক্রি করে। এখানে আপনার 10,000 টাকা থেকে শুরু করে 6 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু তারা বিক্রি করে। তার মধ্যে দেখেন এখানে কিন্তু তেঁতুল গাছ, তেঁতুল হয়েও আছে ছোট্ট একটি গাছে। আমরা দোকানদারদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এই গাছটির বয়স 45 বছর এবং এর দাম হচ্ছে 6 লক্ষ টাকা। তো কে কে এই গাছটি কিনতে চান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।